আপনি কি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো শিখিয়েছি, এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হাগ্গেকুম অর্থাৎ তোমাদের, আরবিতে হবে হাগ্গেকুম, বাংলাতে হবে তোমাদের। হাগ্গেনা অর্থাৎ আমাদের, আরবিতে হবে হাগ্গেনা, বাংলাতে হবে আমাদের। মুখমাফি অর্থাৎ বোকা, আরবিতে হবে মুখমাফি, বাংলাতে হবে বোকা। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। বাবুয়াবা অর্থাৎ গেট, আরবিতে হবে বাবুয়াবা, বাংলাতে হবে গেট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাগ্গেকুম অর্থাৎ তোমাদের, হাগ্গেনা অর্থাৎ আমাদের, মুখমাফি অর্থাৎ বোকা, ইফতা অর্থাৎ খোলা, বাবুয়াবা অর্থাৎ গেট। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। আন্তা অর্থাৎ তুমি, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে তুমি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। ইনতুম অর্থাৎ তোমরা, আরবিতে হবে ইনতুম, বাংলাতে হবে তোমরা। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আনা অর্থাৎ আমি, আন্তা অর্থাৎ তুমি, হুয়া অর্থাৎ সে, ইনতুম অর্থাৎ তোমার, ইনতুম অর্থাৎ তোমরা। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। বাক্কালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে মুদি দোকান। মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে রেস্টুরেন্ট। ফন্দুক অর্থাৎ হোটেল, আরবিতে হবে ফন্দুক, বাংলাতে হবে হোটেল। সোগ অর্থাৎ মার্কেট, আরবিতে হবে সোগ, বাংলাতে হবে মার্কেট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাহাল অর্থাৎ দোকান, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, ফন্দুক অর্থাৎ হোটেল, সুগ অর্থাৎ মার্কেট। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাদিক অর্থাৎ বন্ধু, তাল অর্থাৎ আশা, হিনি অর্থাৎ এখানে, হোয়েন অর্থাৎ কোথায়, হাসেল অর্থাৎ পাওয়া।
সবে অর্থাৎ সকাল, আরবিতে হবে সবে, বাংলাতে হবে সকাল। হাগ্গে অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলাতে হবে আমার। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। কেজ্জাব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কেজ্জাব, বাংলাতে হবে মিথ্যা। শোকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শোকরান, বাংলাতে হবে ধন্যবাদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সবে অর্থাৎ সকাল, হাগ্গে অর্থাৎ আমার, কালাম অর্থাৎ কথা, কেজ্জাব অর্থাৎ মিথ্যা, শোকরান অর্থাৎ ধন্যবাদ। জুবলা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে জুবলা, বাংলাতে হবে ডাস্টবিন। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলাতে হবে বাবুর্চি। নাহুনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহুনু, বাংলাতে হবে আমরা। ইদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে ইদহাক, বাংলাতে হবে হাসি। উম্মা অর্থাৎ জাতি, আরবিতে হবে উম্মা, বাংলাতে হবে জাতি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জুবলা অর্থাৎ ডাস্টবিন, বাক্কালা অর্থাৎ দোকান, তাব্বাক অর্থাৎ বাবুর্চি, নাহুনু অর্থাৎ আমরা, ইদহাক অর্থাৎ হাসি, উম্মা অর্থাৎ জাতি। হাজ্জা অর্থাৎ মুচি, আরবিতে হবে হাজ্জা, বাংলাতে হবে মুচি। সাবি অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে সাবি, বাংলাতে হবে কর্মচারী। সাহেব অর্থাৎ মালিক, আরবিতে হবে সাহেব, বাংলাতে হবে মালিক। আবিয়াদ অর্থাৎ সাদা, আরবিতে হবে আবিয়াদ, বাংলাতে হবে সাদা। আসোয়াদ অর্থাৎ কালো, আরবিতে হবে আসোয়াদ, বাংলাতে হবে কালো। সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদেলিয়া, বাংলাতে হবে ফার্মেসি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাজ্জা অর্থাৎ মুচি, সাবি অর্থাৎ কর্মচারী, সাহেব অর্থাৎ মালিক, আবিয়াদ অর্থাৎ সাদা, আসোয়াদ অর্থাৎ কালো, সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি। রেজ্জাল অর্থাৎ পা, আরবিতে হবে রেজ্জাল, বাংলাতে হবে পা। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস। আখদার অর্থাৎ সবুজ, আরবিতে হবে আখদার, বাংলাতে হবে সবুজ।
আহমার অর্থাৎ লাল, আরবিতে হবে আহমার, বাংলাতে হবে লাল। সামাক নাহার অর্থাৎ নদীর মাছ, আরবিতে হবে সামাক নাহার, বাংলাতে হবে নদীর মাছ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রেজ্জাল অর্থাৎ পা, রাজ অর্থাৎ মাথা, লাহাম অর্থাৎ মাংস, আখদার অর্থাৎ সবুজ, আহমার অর্থাৎ লাল, সামাক নাহার অর্থাৎ নদীর মাছ। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মুরগি। নারজিল অর্থাৎ নারিকেল, আরবিতে হবে নারজিল, বাংলাতে হবে নারকেল। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হবে হাই, বাংলাতে হবে জীবিত। শাওর অর্থাৎ রুই মাছ, আরবিতে হবে শাওর, বাংলাতে হবে রুই মাছ। হুদ আরবি অর্থাৎ পুঁটি মাছ, আরবিতে হবে হুদ আরবি, বাংলাতে হবে পুঁটি মাছ। আদাস আহমার অর্থাৎ মসুরের ডাল, আরবিতে হবে আদাস আহমার, বাংলাতে হবে মসুরের ডাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দিজাজ অর্থাৎ মুরগি, নারজিল অর্থাৎ নারকেল, হাই অর্থাৎ জীবিত, শাওর অর্থাৎ রুই মাছ, হুদ আরবি অর্থাৎ পুঁটি মাছ, আদাস আহমার অর্থাৎ মসুরের ডাল। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। কিফদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিফদা, বাংলাতে হবে কলিজা। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলাতে হবে হাড়। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। দিক অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিক, বাংলাতে হবে মোরগ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, শরিকা অর্থাৎ কোম্পানি, কিবদা অর্থাৎ কলিজা, আজম অর্থাৎ হাড়, সামাক অর্থাৎ মাছ, দিক অর্থাৎ মোরগ। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। শাহাম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহাম, বাংলাতে হবে চর্বি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিয়াদা অর্থাৎ বেশি, সৌই অর্থাৎ করা, আনা অর্থাৎ আমি, রতিব অর্থাৎ বেতন, শাহম অর্থাৎ চর্বি, ইনতা অর্থাৎ তুমি। সুরা অর্থাৎ ফটোকপি, আরবিতে হবে সুরা, বাংলাতে হবে ফটোকপি। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলাতে হবে টেবিল। শাহেনা অর্থাৎ ট্রাক, আরবিতে হবে শাহেনা, বাংলাতে হবে ট্রাক। হাফেলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফেলা, বাংলাতে হবে বাস। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মাসনা, বাংলাতে হবে ফ্যাক্টরি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরা অর্থাৎ ফটোকপি, সাইয়ারা অর্থাৎ গাড়ি, তাওলা অর্থাৎ টেবিল, শাহেনা অর্থাৎ ট্রাক, হাফেলা অর্থাৎ বাস, মাসনা অর্থাৎ ফ্যাক্টরি। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলাতে হবে কাপড়। গাসসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসসিল, বাংলাতে হবে ধৌত করা। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলাতে হবে ফার্মেসি। মুশকিল অর্থাৎ অসুবিধা অথবা সমস্যা, আরবিতে হবে মুশকিল, বাংলাতে হবে অসুবিধা অথবা সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাকিনা অর্থাৎ মেশিন, মালাবিস অর্থাৎ কাপড়, গাসসিল অর্থাৎ ধৌত করা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, মুশকিল অর্থাৎ অসুবিধা অথবা সমস্যা।
এসমে অর্থাৎ নাম, আরবিতে হবে এসমে, বাংলা অর্থ হবে নাম। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। মেলহা অর্থাৎ লবণ, আরবিতে হবে মেলহা, বাংলা অর্থ হবে লবণ। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এসমে অর্থাৎ নাম, অয়েন অর্থাৎ কোথায়, বেত অর্থাৎ বাড়ি, মেলহা অর্থাৎ লবণ, হুয়া অর্থাৎ সে।
ইজাজাতুন অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজাজাতুন, বাংলা অর্থ হবে অনুমতি। হুকুমা অর্থাৎ সরকার, আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ হবে সরকার। জুরমুন অর্থাৎ অপরাধী, আরবিতে হবে জুরমুন, বাংলা অর্থ হবে অপরাধী। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ হবে নিকটে। সব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সব, বাংলা অর্থ হবে কঠিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজাজাতুন অর্থাৎ অনুমতি, হুকুমা অর্থাৎ সরকার, জুরমুন অর্থাৎ অপরাধী, গেরিব অর্থাৎ নিকটে, সব অর্থাৎ কঠিন। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলা অর্থ হবে বেশি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। জুরমুন অর্থাৎ অপরাধী, আরবিতে হবে জুরমুন, বাংলা অর্থ হবে অপরাধী। তারদুন অর্থাৎ বহিষ্কার, আরবিতে হবে তারদুন, বাংলা অর্থ হবে বহিষ্কার। তাহবিলুন অর্থাৎ বদলি, আরবিতে হবে তাহবিলুন, বাংলা অর্থ হবে বদলি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেতির অর্থাৎ বেশি, আক্কেল অর্থাৎ খাওয়া, জুরমুন অর্থাৎ অপরাধী, তারদুন অর্থাৎ বহিষ্কার, তাহবিলুন অর্থাৎ বদলি। এনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে এনাব, বাংলা অর্থ হবে আঙ্গুর। দাখিল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখিল, বাংলা অর্থ হবে ভিতরে। গেল অর্থাৎ বলা, আরবিতে হবে গেল, বাংলা অর্থ হবে বলা। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কে। সোয়াই অর্থাৎ কম, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে কম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এনাব অর্থাৎ আঙ্গুর, গেল অর্থাৎ বলা, মিন অর্থাৎ কে, সোয়াই অর্থাৎ কম। মাক্কিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাক্কিনা, বাংলা অর্থ হবে মেশিন। নাহনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে নাহনু, বাংলা অর্থ হবে নিষেধ। দিজাজ অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মোরগ। আদাজ অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাজ, বাংলা অর্থ হবে ডাল। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ, বাংলা অর্থ হবে কলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাক্কিনা অর্থাৎ মেশিন, নাহনু অর্থাৎ নিষেধ, দিজাজ অর্থাৎ মোরগ, আদাজ অর্থাৎ ডাল, মাউজ অর্থাৎ কলা।
ইজি, ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলা অর্থ হবে কোথায়। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজি অর্থাৎ আসা, আমস অর্থাৎ গতকাল, হোয়েন অর্থাৎ কোথায়, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, লা অর্থাৎ না। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ, হবে কারণ। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। জেন অর্থাৎ উত্তম, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে উত্তম। হুয়া অর্থাৎ সে অথবা তিনি, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে অথবা তিনি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, আসান অর্থাৎ কারণ, গোরফা অর্থাৎ রুম, জেন অর্থাৎ উত্তম, হুয়া অর্থাৎ সে অথবা তিনি। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে ময়লা। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। ওয়াগ্গিফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গিফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। কাম অর্থাৎ কত, হবে কত। উমর অর্থাৎ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ হবে বয়স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াসাক অর্থাৎ ময়লা, ইজলিস অর্থাৎ বসা, ওয়াগ্গিফ অর্থাৎ দাঁড়ানো, কাম অর্থাৎ কত, উমর অর্থাৎ বয়স। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। ফাদি অর্থাৎ ফ্রি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে ফ্রি। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। এরকাব অর্থাৎ উঠো, আরবিতে হবে এরকাব, বাংলা অর্থ হবে ওঠো। নদীফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদীফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাল্লি অর্থাৎ রাখা, রাখা। ফাদি অর্থাৎ ফ্রি, ফি অর্থাৎ আছে, এরকাব অর্থাৎ ওঠো, নদীফ অর্থাৎ পরিষ্কার।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।